বিধানসভার শীতকালীন অধিবেশনে প্রথম দিনেই কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সাথে ট্রেজারি বেঞ্চের বেশ কয়েকজন সদস্যের একেবারে মাখামাখি সম্পর্ক দেখা গেছে। গত বাজেট অধিবেশনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছিল। ফলে গত বাজেট অধিবেশনে সুদীপবাবুকে দেখা যায়নি। বাজেট অধিবেশনের প্রথম দিনেই সুদীপবাবু গঙ্গা জল নিয়ে ঢুকেছিলেন। যাদবলাল নাথ কাণ্ডে অধিবেশনকে শুদ্ধ করতেই গঙ্গা জল ছিটিয়ে দিয়েছিলেন সুদীপ রায় বর্মন। এরপরেই শাসক শিবিরের কুনজরে পড়তে হয়। মন্ত্রী রতনলাল নাথের পরামর্শে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রথমে একদিনের জন্যে এবং পরে পুরো বাজেট অধিবেশনের জন্য সুদীপ রায় বর্মনকে বহিষ্কার করেন। গত বিধানসভা অধিবেশনের পর এবার শীতকালীন অধিবেশনে দেখা রাজনৈতিক সহকর্মীদের সাথে। সুদীপবাবু নিজেই মুখ্যমন্ত্রীর চেয়ারের দিকে যান, কুশল বিনিময় করেন, নতুন বছরের শুভেচ্ছা জানান। রতনলাল নাথ, প্রণজিৎ সিংহ রায়ের দিকেও তিনি এগিয়ে যান। একসময় রতনলাল নাথের গলায় হাত রেখে একান্তে দুজনকে কথা বলতে দেখা গেছে। রাজ্যপাল অধিবেশন ছেড়ে বেরিয়ে যাওয়ার পর অধিবেশন মুলতুবির পরেও দুজনকে হাসি ঠাট্টা করতে দেখা গেছে। তার মানে কি বরফ গলছে? তবে রাজনীতিতে নীতির লড়াই থাকলেও ব্যক্তিগত সম্পর্ক যে সবাই বজায় রাখতে চান, এটাই হচ্ছে উদাহরণ। ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশনের প্রথম দিনে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের অর্থরাশি 50 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 75 লক্ষ টাকা করার ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পূর্বে বিধায়ক উন্নয়ন তহবিলের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ ছিল 50 লক্ষ টাকা। 25 লক্ষ টাকা আরও যোগ হওয়ায় মূল অর্থরাশির পরিমাণ 75 লক্ষ টাকা হয়েছে। এই ঘোষণা 2024-25 অর্থ বছরে কার্যকর করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন, নিজ নিজ এলাকার উন্নয়নের জন্য বিধায়করা বহুদিন ধরে অর্থ বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন, তাই সব দিক বিবেচনা করে তা বাড়ানো হলো। উল্লেখ্য, অর্থরাশি বৃদ্ধির ফলে এই প্রকল্পে রাজ্যের মোট 60 জন বিধায়কের জন্য মোট আর্থিক ব্যয় বরাদ্দ 30 কোটি টাকা থেকে বৃদ্ধি পেয়ে 45 কোটি টাকা হবে।